ধীরে চলো, ধীরে চলো, ধীরে চলো, দেখবে তোমার ধীরে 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 যেতে যেতে দেখবে কখনো তোমার সেই মঞ্জিল কখনো হারাবে না। খুব দ্রুত, যেমন দ্রুত দ্রুত যখন তুমি কোনো সফল কাজ হাসিল করবে তখন কিন্তু দ্রুত পতন হবে, এটাই। আর যখন মনে করবে যে ধীরে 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 একটা কাজ তৈরি হবে, তখন দেখবে পৃথিবীটা তোমার কাছে কতটা ভালো লাগবে। হট করে যদি কেউ সফল হয়ে যায় তবে এটা ধরে নিতে পারবে পারে পারবেন আপনি যে পতন হতেও কিন্তু খুব দ্রুত সময় লাগবে। কিন্তু যদি আপনি কোনো কিছুকে ধীরে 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 তৈরি করেন, আপনার কাছ থেকে হারাতেও ধীরে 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 অনেক ধীর সময় লাগবে, অনেক সময় লাগবে। এটাই জীবন, এটাই মনে রাখবেন, এটাই জীবন। তাই সৎ পথে সুন্দরভাবে কাটাতে গেলে অবশ্যই এই কথাটা মনে রাখতে হবে। কখনো কখনো আমরা এটাই ভাবি যে যদি তাড়াতাড়ি সফল হয়ে যেতাম, খুব তাড়াতাড়ি সফল হয়ে যেতাম, হয়তো আমার খুব ভালো হতো। না বন্ধু, না। যদি খুব তাড়াতাড়ি সফল হতে চাও আর যদি হয়েও যাও, তাহলে এটা মনে রেখো, পতন কিন্তু দ্রুত হবে। ধীরে ধীরে তৈরি করো নিজেকে, হারাতে অনেক সময় লাগবে। এটাই ব্যাপার, মনে রাখবে, সকল সময় মনে রাখবে। কি ভাবছেন? কথাগুলো মিথ্যে, সত্যি মনে হচ্ছে না? হতে পারে আপনার কাছে, তবে ফ্রেন্ড ফ্রেন্ডস এটা মনে রাখতে হবে, কাজ কিন্তু সহজ কাজ, সহজ কাজ কিন্তু সবাই করতে পারে, কঠিন কাজটা কিন্তু সবাই করতে পারে না। আর কঠিন কাজে যারা সাকসেস হয় তারা বাজিগার। করকে দেখায়েঙ্গে, করকে দেখায়েঙ্গে। বাজিগার ফিল্মে শাহরুখ খান দেখিয়েছিলেন একটা সিন, মানে সেই রেস কারের, জিততে জিততে হেরে গেছিলেন। কারণ তিনি হেরেছিলেন এই কারণেই ওই ফিল্মের মধ্যে, গল্পতে, কারণ তার স্বপ্ন ছিল নিজে হেরে অন্য কিছু হাসিল করা। গল্পটা আপনারা জানেন, বেশি কিছু বললাম না। সঙ্গে আছি আপনাদের, ভালো থাকবেন।